আম পাকে বৈশাখে কুল পাকে ফাগুনে কাঁচা ইট পাকা হয় ওড়ালেতা আগুনে রোদে জলে টিকে রং পাকা কই তাহারে ফলাটি পাকা হয় লুচি দই আহারে হাত পাকে লিখে লিখে চুল পাকে বয়সে জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয়ে লোকে কয় কাঁঠাল সে পাকে নাকি কিলিয়ে বুদ্ধি পাকিয়ে তোলে লেখাপড়া গিলিয়ে কান পাকে ফোঁড়া পাকে পেকে করে টন টন কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠনঠন রাঁধুনি বসিয়া পাকে পাক দেয় হাঁড়িতে সজরে পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে পাকায়ে পাকায়ে দড়ি টান হয়ে থাকে সে দুহাত পাকালে গোঁ তবু নাহি পাকে